স্বাগত জানাচ্ছি ইংলিশ প্রিমিয়ার লিগের 2025-2026 সিজনের এক ঝলকে। রোমাঞ্চকর এই সিজনের প্রথম ৮ ম্যাচ শেষে পয়েন্ট টেবিল কেমন দেখাচ্ছে, কে আছে গোল্ডেন বুট জেতার দৌড়ে এগিয়ে, চলুন দেখে নেওয়া যাক। আপাতত পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে Arsenal, ৮ ম্যাচ থেকে ১৯ পয়েন্ট নিয়ে। তাদের ঠিক পরেই ১৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে Manchester City এবং ১৫ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে Liverpool. টপ ফোরে চমক দেখিয়ে ১৫ পয়েন্ট নিয়ে জায়গা করে নিয়েছে বোর্নমাউথ। চ্যাম্পিয়ন্স লিগের দৌড়ে তারা দারুণ ফর্মে আছে। এরপর ১৪ পয়েন্ট নিয়ে যথাক্রমে Chelsea, Tottenham Hotspur এবং প্রমোশন পাওয়া সান্ডারল্যান্ড জায়গা করে নিয়েছে। অন্যদিকে প্রত্যাশা পূরণে ব্যর্থ হচ্ছে Manchester United, ৭ ম্যাচে তাদের পয়েন্ট মাত্র ১০। এবার আসা যাক ব্যক্তিগত নৈপুণ্যে। সর্বোচ্চ গোলদাতার তালিকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন ম্যানচেস্টার সিটির তারকা স্ট্রাইকার আর্লিং হাল্যান্ড, তার গোল সংখ্যা ১১। তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন বোর্নমাউথের অ্যান্টনি সেমেনিও, যিনি করেছেন ৬টি গোল। অ্যাসিস্ট বা গোলের সুযোগ তৈরিতেও চলছে তীব্র প্রতিযোগিতা। এই মুহূর্তে যৌথভাবে শীর্ষে রয়েছেন টটেনহামের মোহাম্মেদ কুদুস এবং এভারটনের জ্যাক গ্রিলিশ, দুজনেই করেছেন ৪টি করে অ্যাসিস্ট। টেবিলের নিচের দিকে রেলিগেশন জোনে, অর্থাৎ ১৮, ১৯, ২০-তে রয়েছে নটিংহ্যাম ফরেস্ট, ওয়েস্ট হ্যাম ইউনাইটেড এবং উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স, যারা এখনও জয়ের মুখ দেখেনি। সিজন যত এগোবে, উত্তেজনা আরও বাড়বে। কে জিতবে শিরোপা আর কার হবে রেলিগেশন? চোখ রাখুন প্রিমিয়ার লিগের প্রতিটি ম্যাচে।